চন্দ্রের সমস্ত কুকীর্তির প্রমাণ কমলিনীর কাছে এনে দিল মিঠিল আর নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ঠাম্মি কমলিনীকে নানান ভাবে অপমান করে। তখন কমলিনী বলে, দেখুন মা, আপনি না আমার সঙ্গে এসব ভাষায় কথা বলবেন না, একদম এরকম ভাবে কথা বলবেন না। আমারই ভুল হয়ে গেছে। আপনার ছেলে চলে যাওয়ার পরেও আমি কেন ওই চিঠির কথাটা সবাইকে বললাম না? আর তাছাড়া আপনাদের সবাইকে রেখে আমারও চলে যাওয়া উচিত ছিল, কিন্তু আমি তো সেটা করিনি। অন্যদিকে দেখা যাবে সোহিনী চন্দ্রকে বলে, দেখো তোমার মুখোশ কিন্তু আমি সবার সামনে গিয়ে খুলে দেবো, এখনো সময় আছে, তুমি তুমি তোমার ভুলটা শুধরে নাও। ওই কমলিনী মেয়েটার কোনো দোষ তো ছিল না, দোষ ছিল তোমার। আমি ভুল করেছিলাম, আমি তোমার ফাঁদে পা দিয়েছিলাম, ফাঁদে পা দিয়ে যে ভুলটা করেছি না, সেই ভুলটা আর আমি দ্বিতীয়বার করতে চাই না, বুঝতে পেরেছো? তখন এই বলে চন্দ্রকে তাড়িয়ে দেয় সোহিনী। এদিকে দেখা যাবে নতুন বাড়িতে আসে, এসে বলে, শুনুন মাসিমা, আপনি কিন্তু বৌঠানের সঙ্গে এরকম ভাবে কথা বলতে পারেন না, বুঝতে পেরেছেন? দোষটা করেছে আপনার ছেলে, আপনি বৌঠানকে কেন এরকম ভাবে কথা বলছেন? বৌঠান যে এত বছর আপনাদের দেখভাল করলো, সবাইকে নিয়ে একসঙ্গে থাকলো, তার কোনো মূল্য দিয়েছেন আপনারা? তখন মিঠিল বলে, কি যে বলো না নতুন কাকু, এটা কি ওনাদের দ্বারা সম্ভব? ওনার ছেলে আসা মাত্রই দেখলে না উনি কিভাবে রং পাল্টে ফেললো? এটাই তো সম্ভব, তাই না? এরকমই ওনাদের থেকে আশা করা যায়। ওনার ছেলে দোষটা উনি চোখেই দেখছে না। তখন কমলিনী বলে, থাক না এসব কথা, এসব কথা বলে এখন আর আমি আমার মনটাও নষ্ট করতে চাই না, সময়ও নষ্ট করতে চাই না। তখন মিঠিল বলে, কেন কাকিমা, কেন তুমি বলবে না বলো তো? আমি আর নতুন কাকু এখানে কেন এসেছি জানো? তখনই কমলিনী বলে, কেন? তখন মিঠিল বলে, আমরা আমরা দুজন নিজের চোখে দেখেছি কাকুকে একটা হোটেলে যেতে, আর সেখানে আমরা পিছু নিয়ে যাওয়ার পরে দেখলাম যে ওই যে সোহিনী, সোহিনী আর তার মেয়ে, তার সঙ্গে কাকু দেখা করলো আর সেখানে গিয়ে কথাও বললো। তখন ঠাম্মি বলে, মিথ্যে কথা, আমি না বিশ্বাস করি না, আমার চাঁদু কখনো এরকমটা করতেই পারে না। তখন মিঠিল বলে, কেন ঠাম্মি বিশ্বাস করছেন না কেন বলুন তো? তখনই চন্দ্র সেখানে চলে আসে। তখন চন্দ্র এই কথাগুলো শুনে মাথা নিচু করে দাঁড়ায়। তখন মিঠিল বলে, কি কাকুমণি বলুন, আপনি কোথায় ছিলেন এতক্ষণ বলুন, আমরাও জানতে চাই আপনি কোথায় গিয়েছিলেন। ওইদিকে বর্ষা, বর্ষা সব কথা শুনে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখনই চন্দ্র বলে, আচ্ছা আমি কেন তোমাকে সবসময় কৈফিয়ত দিব বলো তো? কেন কৈফিয়ত দেবো? তুমি সবসময় এ বাড়িতে এসে কেন জেরা করো বলো তো? তখন কুর্চি বলে, আচ্ছা দাদা, ও যদি তোমাকে সত্যি যেতে দেখে থাকে তাহলে তো তোমাকে কৈফিয়ত দিতেই হবে। তুমি বলো তুমি কোথায় ছিলে এতক্ষণ, কোথায় গিয়েছিলে? তখন চন্দ্র বলে, কুর্চি বোন, তুইও আমাকে অবিশ্বাস করছিস, তুইও এই কথা, এই মেয়ের কথা শুনে আমাকে জেরা করছিস? তখনই কুর্চি বলে, হ্যাঁ তোমাকে জবাব তো দিতেই হবে, তাই না? তুমি কোথায় ছিলে? তখনই চন্দ্র বলে, বিশ্বাস কর আমি আমার একটা কাজে গিয়েছিলাম, আসলে আমার পুরনো পুরনো কোনো কথা মনে ছিল না তো, তাই একটা কাজ মনে পড়ে গেল, সেখানে গেছিলাম, মা বিশ্বাস করো। তখন ঠাম্মি বলে, হ্যাঁ আমি বিশ্বাস করি তোকে, বিশ্বাস করি চাঁদু, আমি বিশ্বাস করি তো, আমি জানি তুই কোনো মিথ্যে কথা বলতে পারিস না, তুই কোনো ভুলও করতে পারিস না, আর এরা না সবাই মিথ্যে কথা বলছে, আমি জানি এরা সবাই সে সবাই তোকে ফাঁসানোর চেষ্টা করছে। তখন তো চন্দ্র মনে মনে খুব খুশি মা ওর পক্ষে দেখে। তখন চন্দ্র মনে মনে বলে, যাক মাকে আমার পক্ষে রেখেই এই বাড়ি ঘর সবকিছু আমার নামে করে নিতে পারবো। তখন কমলিনী বলে, আচ্ছা মিঠিল মিঠিল যে মিথ্যে কথা বলছে সেটার প্রমাণ দাও, সেটার প্রমাণ দাও দেখি, কেমন প্রমাণ দিতে পারো। আচ্ছা তোমার মাকে বললে তোমার মা বিশ্বাস করে ফেললো, কিন্তু আমরা তো বিশ্বাস করবো না, আমাদের তো প্রমাণ চাই, তাই না? তুমি এতক্ষণ কোথায় ছিলে? তখনই চন্দ্র বলে, আমি এতক্ষণ কোথায় ছিলাম মানে? আমি তো বললাম যে আমি কি করতে গিয়েছিলাম আর কোথায় গিয়েছিলাম। তখনই কমলিনী বলে, না সেটা তো কোনো কথা হলো না। তখনই মিঠিল বলে, কাকু আমরা কিন্তু আপনার পিছু নিয়েছিলাম, আর আমরা কিন্তু গিয়েছিলাম আপনি কোথায় গিয়েছিলেন, আর ওই সোহিনী আর সোহালিয়া বলে মেয়েটা কোথায় আছে সেটাও কিন্তু আমরা বলতে পারবো, আর আপনি যে ওনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন আমরা কিন্তু দেখেছি। তখন চন্দ্র বলে, আচ্ছা তুমি কেন সবসময় আমাকে ফাঁসানোর চেষ্টা করো বলো তো, কেন করো? এই কথাগুলো কি নতুন তোমাকে শিখিয়ে দিয়েছে? তোমাকে কি কমলিনী এই কথাগুলো বলতে বলেছে? তখন মিঠিল বলে, একদম মুখ সামলে কথা বলবেন আঙ্কেল, আপনি এত বছর পরে ফিরে এসেছেন ঠিক আছে, কিন্তু আপনার কোনো কিছুই না আমাদের স্বাভাবিক লাগেনি, সেটা কিন্তু ভুলে যাবেন না, আপনি কিন্তু আমার সঙ্গে এভাবে কথা বলতে পারেন না। তখন বাবিল বলে, হ্যাঁ বাবা, তুমি তুমি মিঠিলের সঙ্গে এইভাবে কথা বলবে না, সেই অধিকার কিন্তু আমরা কেউই তোমাকে দিইনি। আর মিঠিল মিঠিল যদি তোমাকে কোথাও দেখে থাকে সেটা তো ও বলবেই, তাই না? কিন্তু তুমি তো বলতে পারছো না যে তুমি তুমি কোথায় গিয়েছিলে আর মিঠিল যেটা বলছে সেটা মিথ্যে। তখন চন্দ্র বলে, আমি কি বলবো বল, আমাকে তো তোর মা বিশ্বাসই করে না, আমার আমাকে আমাকে সব সময় বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায়, তোর মা তো আমাকে আসার পর থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে। তখন মিঠিল বলে, আঙ্কেল আপনি প্রথম থেকেই যদি সত্যি কথা বলতেন তাহলে কিন্তু এত ঝামেলা হতো না, আর আপনি তো প্রথমে এসেই মিথ্যের আশ্রয় নিয়েছেন, তার জন্য না আপনার জালে আপনি ফেসে গেছেন, বুঝতে পেরেছেন? তাই এখন তো আপনাকে সেই জ্বালাটা পোহাতেই হবে। আর আপনি আমাকে মিথ্যেবাদী বললেন তো, ঠিক আছে তাহলে আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি। এই বলে মিঠিল নিজের মোবাইলটা বের করে আর সেখানে ভিডিও দেখায়, যেখানে স্পষ্ট দেখা যায় যে চন্দ্র আর সোহিনী কথা বলছে। তখনই এই কাণ্ড দেখে চন্দ্র তো পুরো ভয় পেয়ে যায়। তখন ঠাম্মিও হাঁ করে তাকিয়ে থাকে আর বলে, হ্যাঁ রে চাঁদু, তুই সত্যি সত্যি গিয়েছিলি? কি দরকার ছিল বলতো ওই মহিলার কাছে যাওয়ার? মহিলা তোর নামে এত মিথ্যে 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 কথা বললো, এত বছর তোকে আটকে রাখলো, আর তুই কি না ওই মহিলার সঙ্গে দেখা করতে গেলি? কেন বাবা, কোনো দরকার ছিল? তখন তো ঠাম্মির এই কথা শুনে কমলিনী, মিঠিল আর নতুন চমকে যায়। তখনই কুর্চি বলে, সত্যি মা, তোমাকে না কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। তুমি কি এখনো বুঝতে পারছো না? তোমার তো বোঝার কথা, তোমার তো আর বয়স কম নয় যে তুমি বুঝতে পারবে না। এখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে যে দাদা ওই মহিলার সঙ্গে কথা বলতে গিয়েছিল লুকিয়ে, আর তুমি কি না দাদার পক্ষই নিচ্ছ? তখন ঠাম্মি বলে, তুই চুপ কর, ঘরে শত্রু বিভীষণ, দাদার পক্ষ নিবি তা না, তুই কিনা ওদেরকে এই ওদেরকে ওদের সঙ্গে তাল মিলাচ্ছিস? তখন কুর্চি বলে, হ্যাঁ মা মিলাচ্ছি। তখন নতুন বলে, মাসি তোমাকে না কিছু বলার নেই সত্যি, তুমি কি সত্যিটাও দেখতে পাও না চোখে? নাকি এখানে সবকিছু তোমার কাছে মিথ্যে মনে হচ্ছে? তোমার ছেলে যে এত বছর এত বছর এই মহিলার সঙ্গে সংসার করে এসেছে, এই যে এই মেয়েটাও যে ওর, সেটা তো ও স্বীকার করতে পারলো না, সত্যিটা তো ও সবার সামনে স্বীকারটা করতে পারলো না। তাহলে আর তারপরেও তুমি তোমার ছেলের পক্ষ নিচ্ছ কি করে? আমি তো সেটাই বুঝতে পারছি না যে তুমি তোমার ছেলের পক্ষ কি করে নিচ্ছ। তখন ঠাম্মি বলে, নতুন তুই থাম, তোর মনের মধ্যে যে এসব ছিল সেটা তো আমি কোনোদিনও বুঝতে পারিনি। আসলে তোদেরকে না আমি ভুল ভেবেছিলাম, আমি এতদিন তোদেরকে মাথায় করে রেখেছিলাম, কিন্তু আসলে যে তোদের মনের মধ্যে কি ছিল সেটা একমাত্র বুবলাই বুঝতে পেরেছিল, আমরা বুঝতে পারিনি। তখনই কমলিনী বলে, হ্যাঁ মা ভালো করেছেন, এতদিনে অন্তত বুঝতে পেরেছেন। এবার তো আপনার ছেলে চলে এসেছে, এবার তো আপনার শান্তি পাওয়ার দিন, তাই না? তাহলে ছেলেকে নিয়ে থাকুন না, এসব নিয়ে আপনি আর মাথা ঘামাবেন না, আপনার ছেলেকে নিয়ে আপনি থাকুন। আর আপনার ছেলে, নতুন ছেলের বউ আর মেয়ে, তাকে নিয়ে থাকুন না, যান না সেখানে। তখন তো ঠাম্মি এই কথা শুনে চমকে যায়। তখন কুর্চি বলে, একদম ঠিক কথা বলেছো বৌদি ভাই, এবার এবার মাকে না ওর কাছে পাঠিয়ে দিতে হবে। তখন ঠাম্মি বলে, তোমরা আমাকে এসব কথাগুলো বলছো? তখন চন্দ্র বলে, দেখেছো মা, দেখেছো, আমাকে আর তোমাকে এখন বাড়ি থেকে বের করে দিতে চাইছে। আসলে আমরা তো এই বাড়িতে এখন বেশি হয়ে গেছি, তাই না? এখন আমাদেরকে কেউ দেখতে পাচ্ছে না, আমার নামে বানিয়ে বানিয়ে কথা বলছে। আর কমলিনী, কমলিনী তো আমাকে একদম সহ্য করতে পারছে না, আসার পর থেকে আমার সঙ্গে এরকম ব্যবহার করছে। তখন কমলিনী বলে, শোনো, তুমি না আর বাজে কথাগুলো বলো না, আর মুখ লুকোনোর জায়গা পাবে না তুমি। এবার না তোমার সব সত্যিটা আমি টেনে বের করবো, আর তোমাকে আমি জেলের ভাত খাওয়াবো, তুমি দেখো। তখন তো এই কথা শুনে চন্দ্র ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাবে।